বৌমা, এটা তোমার বাবার বাড়ি না যে তুমি যা ইচ্ছা তাই করবে।
বৌমা, বৌমা!
কি হয়েছে মা?
এটা কি তোমার বাবার বাড়ি যে তুমি 10টা পর্যন্ত ঘুমাবে?
এই, তুমি কাঁদছো কেন?
তোমার মা আমাকে বললো এটা তোমার বাবার বাড়ি না যে তুমি পড়ে পড়ে ঘুমাবে।
এটা যেমন তোমার বাবার বাড়ি না, তেমনি আমার মারও তো এটা বাবার বাড়ি না। তাহলে তুমি এত দুঃখ পাচ্ছ কেন?
হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছো। মা, এত যে বেলা হয়ে গেল, তুমি ভাত বসিয়েছো?
আরে, তোমার সাহস কি করে হয় আমাকে ভাত বসানোর কথা বলো? এটা তোমার বাবার বাড়ি না।
এটাও তো তোমার বাবার বাড়ি না, তাহলে তুমি এত কথা বলছো কেন?
বৌমা তো ঠিক কথা বলেছে। শাশুড়ি মা, আপনি যে একটু আগে বললেন যে এটা তোমার বাবার বাড়ি না, যে তোমার ইচ্ছায় সব হবে।
হ্যাঁ, আমি তো ঠিকই বলেছি।
তাহলে শুনে রাখুন, এটাও কিন্তু আপনার বাবার বাড়ি না যে আপনার কথা শুনে আমাকে চলতে হবে।
তুমি জানো না তোমার শ্বশুর ঘর জামাই?
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।